অবশেষে সামনে এলো শহীদ osman hadi হত্যাকারীর নিরাপদ আস্তানা সংক্রান্ত একের পর এক চাঞ্চল্যকর তথ্য। নিজের পাতা জালেই যেন ধরা পড়েছে খুনি ফয়সাল করিম মাসুদ। হাদি হত্যাকাণ্ডে এসেছে এক ভয়ঙ্কর নতুন মোড়, যা নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। আপনারা শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। দীর্ঘদিন ধরে গুঞ্জন ছিল হাদি হত্যার পেছনের কাহিনী শুধু একটি অপরাধ নয়, বরং এর পেছনে রয়েছে শক্তিশালী প্রভাবশালীদের ছায়া। আর আজ সেই গুঞ্জন সত্যি হতে শুরু করেছে বলে দাবি করা হচ্ছে। বিশ্বস্ত সূত্রের বরাতে জানা যাচ্ছে, শহীদ osman hadi হত্যাকারী ফয়সাল করিম মাসুদ বর্তমানে আত্মগোপনে রয়েছে ঢাকার ডিওএইচএস এলাকার একজন প্রভাবশালী ব্রিগেডিয়ার জেনারেলের বাসভবনে, যা শুনে রীতিমতো আতঙ্কিত সাধারণ মানুষ। বিশ্বাস করা কঠিন হলেও সত্য, এতদিন পেরিয়ে গেলেও এই চিহ্নিত খুনি এখনও ধরা পড়েনি। বরং সময় যত গড়াচ্ছে তার অবস্থান নিয়ে বিভ্রান্তি আরও বাড়ছে। কখনো বলা হয়েছে সে ভারতে, কখনো দুবাইয়ে, আবার কখনো সীমান্ত পেরিয়ে পালানোর গল্প। শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম নয়, বরং প্রশাসনের ভেতর থেকেও একের পর এক পরস্পর বিরোধী তথ্য এসেছে। এই তথ্য বিভ্রাট নিজেই বড় প্রশ্ন তৈরি করেছে। হাদি হত্যাকারীর সর্বশেষ অবস্থান নিয়ে যে তথ্য সামনে এসেছে তা শুনলে যে কেউ শিউরে উঠবে। কারণ অভিযোগ অনুযায়ী সে এমন এক জায়গায় আশ্রয় পেয়েছে যেখানে সাধারণ মানুষের তো দূরের কথা, আইন শৃঙ্খলা বাহিনীর প্রবেশও সীমিত। এই তথ্য প্রথম প্রকাশ করেন জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন। তিনি দায়িত্বশীল এক পুলিশ কর্মকর্তার বরাতে জানান, সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে ফয়সাল করিম মাসুদের লোকেশন ট্র্যাক করা হয়েছে এবং সেই লোকেশন নির্দেশ করছে ঢাকার ডিওএইচএসের একটি সুরক্ষিত সামরিক বাসভবনকে। এখানেই প্রশ্ন ওঠে, একজন চিহ্নিত খুনি কিভাবে সামরিক প্রশাসনের এমন উচ্চ পর্যায়ের ব্যক্তির ছত্রছায়ায় পৌঁছল? কারা তাকে এই সুরক্ষা দিচ্ছে? কার ইশারায় আইন নিজের পথ হারাচ্ছে? হাদিকে যখন ঢাকার রাজপথে গুলি করে হত্যা করা হয়, সেই দৃশ্য কাঁপিয়ে দিয়েছিল পুরো দেশকে। ভিডিও ফুটেজে ফয়সালের চেহারা স্পষ্ট ছিল। পুলিশি তদন্তেও তার নাম উঠে আসে। তারপরও সে অধরা থেকেই যায়। তদন্ত সূত্র বলছে, যখন পুলিশ নিশ্চিত হয় যে খুনি একটি নির্দিষ্ট ব্রিগেডিয়ার জেনারেলের বাসায় অবস্থান করছে, তখন সেখানে অভিযান চালানোর প্রস্তুতি নেওয়া হয়। কিন্তু ঠিক সেই মুহূর্তেই আসে উপর মহল থেকে নির্দেশ, নো এন্ট্রি। খুনি ভেতরে আছে জেনেও পুলিশ ঢুকতে পারেনি। এই বাধা কোথা থেকে এলো? কারা এই সিদ্ধান্ত নিল? এটি কি শুধুই একটি হত্যাকাণ্ড, নাকি রাষ্ট্রের ভেতরে থাকা এক গভীর অসুস্থ ব্যবস্থার প্রতিফলন? একদিকে জুলাই বিপ্লবের শহীদদের নামে শোকসভা, অন্যদিকে সেই বিপ্লবের এক অগ্রসৈনিকের খুনিকে ভিআইপি সুরক্ষা। এই দ্বিচারিতা জনগণের কাছে স্পষ্ট হয়ে উঠছে। বিশ্লেষকদের মতে, প্রশাসনের ভেতরে থাকা ফ্যাসিবাদী শক্তিগুলো এখনও এতটাই প্রভাবশালী যে তারা একজন চিহ্নিত খুনিকে আইনের হাত থেকে রক্ষা করতে পারে। যখন সত্য তুলে ধরতে যায়, তখনই কিছু ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়। তাদের বিরুদ্ধে আনা হয় অস্থিতিশীলতা তৈরির অভিযোগ। কিন্তু প্রশ্ন একটাই, সত্য বলা কি অপরাধ?
অন্তর্বর্তী সরকার আসার পর মানুষ ভেবেছিল বিচার হবে, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। নদী থেকে উদ্ধার হচ্ছে অজ্ঞাত লাশ, আর জনপ্রিয় তরুণ নেতার খুনিরা থাকছে নিরাপদ আশ্রয়ে। হাদি হত্যাকাণ্ডের পর থেকেই ফয়সালের অবস্থান নিয়ে একের পর এক বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয়েছে। সবশেষে এখন আবার বলা হচ্ছে ফয়সাল দেশেই আছে। তাহলে এতদিন এই নাটক কেন? কার ইন্ধনে প্রশাসন বিভ্রান্তিকর তথ্য দিয়েছে? কেন আজও একজন শহীদের খুনির বিচার শুরু হয়নি? হাদির রক্ত আজ প্রশ্ন করছে, এই রাষ্ট্র কার পক্ষে? শহীদের নাকি খুনির? বিচারের বাণী যখন নিভৃতে কাঁদে, তখন রাজপথ উত্তল হওয়াই স্বাভাবিক। মানুষ আজ এক কণ্ঠে বলছে, হাদি হত্যার বিচার চাই। প্রিয় দর্শক, আপনারাও যদি এই হত্যাকাণ্ডের বিচার চান, কমেন্টে লিখুন, হাদি হত্যার বিচার চাই।